শম্পাপু এবার তার একটা ভিডিওর মাধ্যমে তালিমকে অনেক কথা বলেছে। আপনারা ইতিমধ্যে হয়তো বা অনেকেই জানেন, তারা এবং তালিম কিন্তু বর্তমানে নিয়মিত ভিডিও আপলোড করছে তাদের সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলে এবং তাদের ভেরিফাইড ফেসবুক পেজে। কিন্তু এবার শম্পাপু অনেক কথা বলেছে। শম্পাপু জানিয়েছে, তারা যখন আমাদের বাসায় ছিল তখন তারা ভিডিওতে আসতে চাইতো না, প্লাস হচ্ছে তারা আমাদের সাথে ভিডিও করতো না। এখন তারা তালিমের ভিডিও করে দিচ্ছে এবং তালিমের সাথে ভিডিও করছে। এটাকেই বলে মানুষ যখন পরের উপরে খায় তখন হচ্ছে এমনই করে। এই কথাটাই বলেছে শুধু শম্পাপু তার ভিডিওর মাধ্যমে। আপনারা যারা যারা ভিলেজ লাইফ উইথ শম্পা চ্যানেলটা দেখেন তারা হয়তো বা জানেন, শম্পাপু এটাই বলেছে। তারপরেই নাকি তালিম গিয়ে তারার সাথে অনেক ঝগড়াঝাটি করেছে। তারা তার নানিকে সাথে করে নিয়ে শম্পাপুদের বাসায় চলে এসেছে এবং সালাম ভাইয়ের বাসায় এসে এলাহি কাণ্ড। পরবর্তীতে তারা নানি অনেক কান্নাকাটিও করেছে সালাম ভাইয়ের কাছে এবং তারাও হচ্ছে তার নানিকে অনেক কথা বলেছে এবং তারা সালাম ভাইয়ের বাসায় এসে তালিমকে নিয়ে অনেক কথা বলেছে। তালিম পরবর্তীতে লাইভের মাধ্যমে এসেও জানিয়েছে শম্পাপুকে, কিন্তু তারা জানিয়েছে শম্পাপু তাকে অনেক ভালোবাসে, কিন্তু বর্তমানে তালিমের সাথে অতিরিক্ত ঝগড়াঝাটির পরবর্তীতে তারা এখন শম্পাপুদের বাসায় চলে এসেছে এবং এখানেই থাকবে বলে জানিয়েছে। তারা তার কাপড় চোপড় সহ নিয়ে চলে এসেছে। তাছাড়া তালিমের আগের সংসারের মেয়ে যে আছে সেই মেয়ের সাথেও বর্তমানে প্রতিনিয়তই ঝগড়া করছে তারা তালিম দুজন, কারণ তালিম তারাকে না জানিয়ে তাকে বিয়ে করেছে। অর্থাৎ তালিমের আগের সংসার সম্পর্কে কিছুই জানতো না তারা, এমনকি সোশ্যাল মিডিয়া পার্সনরা কেউই জানতো না। বিয়ের পর তারা জেনেছে এবং অতিরিক্ত কান্নাকাটির মাধ্যমে তারা লাইভের মাধ্যমে
বর্তমানে কিন্তু তারা টিকটক করছে এবং সোশ্যাল মিডিয়াতে সব প্ল্যাটফর্মেই তারাকে এখন দেখা যায় এবং নিয়মিত অ্যাক্টিভ থাকতেও দেখা যায়। তারাও তালিম একটা লাইভের মাধ্যমে এসে জানিয়েছিল তাদের সম্পর্ক সম্পর্কে এবং তারা বর্তমানে আলাদা থাকছে এবং তারা বর্তমানে আলাদাই হচ্ছে সংসার করছে। তালিমের ফ্যামিলি থেকে কিন্তু তারাকে আলাদা করে দিয়েছে। সবকিছুই তারা এবং তালিম লাইভের মাধ্যমে এসে ক্লিয়ার করেছে দর্শকদেরকে, তাদেরকে নিয়ে সমস্ত কথাবার্তা। তবে বর্তমানে তারাও তালিমের মধ্যে ঝামেলার কারণেই তারা মূলত শম্পাপুদের বাসায় চলে গেছে এবং গিয়ে জানিয়েছে সবকিছু সালাম ভাইকে। সালাম ভাই সেটা ভিডিও আকারে দর্শকদেরকে জানিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।